ফ্রেন্ডস, সাস্টেনেবল অ্যাকোয়াকালচারে বর্তমানে আমরা যে চিংড়ি চাষ করছি, এই ভেনামি চিংড়ি চাষে কোন ভাইরাস গার্ড ব্যবহার করব? ভাইরাস গার্ড দুই প্রকার, কেমিক্যাল বেস ভাইরাস গার্ড এবং probiotic base virus guard. Chemical base virus guard বলতে আমরা বুঝি triple salt, magnesium sulphate, magnesium monosulphate, magnesium thiosulphate. আর প্রোবায়োটিক বেস ভাইরাস গার্ড বলতে বুঝি ব্যাসিলাস ও ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া দিয়ে তৈরি, যেমন Lactobacillus acidophilus, Lactobacillus rhamnosus, Lactobacillus reuteri. এছাড়াও ব্যাসিলাস গ্রুপের প্রোবায়োটিক দিয়ে তৈরি বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া দিয়ে তৈরি যে স্যানিটাইজার, তাকে আমরা বলি প্রোবায়োটিক বেস স্যানিটাইজার। এই কেমিক্যাল বেস এবং প্রোবায়োটিক বেস দুটোর মধ্যে কোনটি ব্যবহার করলে আমাদের টেকসই অ্যাকোয়াকালচার বা দীর্ঘমেয়াদী জলকৃষি বা দীর্ঘদিন একই পুকুর থেকে আমরা কন্টিনিউ প্রফিট করতে পারবো, সেই আলোচনা নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana. Ashim Jana, technical executive, PVS group of India. তো চলুন শুরু করা যাক। ভাইরাস গার্ড হিসাবে আমরা ভেনামি কালচারে কি ব্যবহার করব? You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482। আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন। আর ভিডিওটি মোর ইনফরমেটিভ হতে চলেছে, একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ সাস্টেনেবল অ্যাকোয়াকালচার বা আপনার পুকুর থেকে দীর্ঘমেয়াদী প্রফিট পেতে এই ভিডিওটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ফ্রেন্ডস, পিভিএস কোম্পানি থেকে দক্ষিণ 24 পরগনার চাষিদের সঙ্গে থেকে কাজ করতে পারবো এই পারমিশনটা পেয়ে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। ফেব্রুয়ারি মাসে গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, রামগঙ্গা, রায়দিঘি সহ বিভিন্ন জায়গায় ঘুরে চাষি বন্ধুদের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়েছে, আশা করি সেই সম্পর্ক আরও মজবুত হবে চাষিদের সফলতার হার দিয়ে।
তো ফ্রেন্ডস, সম্পত্তি যদি আমরা শেয়ার করি বা নিজের সম্পত্তি যদি আমরা অন্য কাউকে দিই, তাহলে কিন্তু সেই সম্পত্তি কমে যায়। আর জ্ঞান যদি আমরা আদান প্রদান করি, আমি যেটুকু শিখেছি, আমি যেটুকু জানি, সেটা যদি অন্যকে বিতরণ করি বা আপনি যেটা জানেন সেটা যদি অন্যকে বিতরণ করেন, তাহলে কিন্তু জ্ঞানের ভাণ্ডার আপনারও বাড়বে এবং যাকে দিলেন তারও বাড়বে। তাই আপনি যদি কোনো অ্যাকোয়াকালচার সংক্রান্ত ভালো কিছু সাজেশান আমাদের দেন, তাহলে আপনারও জ্ঞান বৃদ্ধি হবে এবং আমারও জ্ঞান বৃদ্ধি হবে। তাই চলুন আমরা সবাই মিলে আলোচনা করি যে সাস্টেনেবল অ্যাকোয়াকালচারে বা দীর্ঘমেয়াদী জলকৃষিতে বা মাছ চাষে আমরা কিভাবে প্রফিট করতে পারবো। আর এই অ্যাকোয়াকালচারে বিশেষ করে আমরা চিংড়ি চাষে যে ভাইরাস গার্ড ব্যবহার করি, সেটা কেন ব্যবহার করব, আর যদি ব্যবহার করি কোন ভাইরাস গার্ড আমরা ব্যবহার করব। দেখুন, তো দীর্ঘদিন আমি চাষবাসের সঙ্গে সরাসরি যুক্ত থেকে যেটুকু অভিজ্ঞতা পেয়েছি বা চাষিদের কাছ থেকে যেটুকু ফিডব্যাক পাই, অনেক সময় চাষিরা বলে যে স্যার 30 দিন হয়ে গেল, 40 দিন হয়ে গেল, এবার একটা ভাইরাস গার্ড করে দিন। আচ্ছা বলুন তো, ভাইরাস গার্ড করলে কি ভাইরাস মারা যায়? না, ভাইরাসকে কখনো মারা যায় না। ব্যাকটেরিয়াকে দমন করা যায়, ভাইরাসকে প্রিভেনশান করা যায়, কিন্তু ভাইরাসকে নির্মূল করা যায় না বা ভাইরাসকে মারা যায় না। তো যাই হোক, পুকুরের মধ্যে যদি অতিরিক্ত ব্যাকটেরিয়া হয়ে যায়, তখন সেই ব্যাকটেরিয়ার লোডকে বা ভিব্রিওটাকে আমাদের কমাতে হবে। আর সেই ভিব্রিওটাকে কমানোর জন্য আমরা triple salt ব্যবহার করি। ট্রিপল সল্টের মধ্যে থাকে magnesium sulphate, magnesium monosulphate, magnesium thiosulphate. এটা কেমিক্যাল বেস ভাইরাস গার্ড। এটা ইউজ করলে যেমন হোস্ট বা চিংড়ির ওপরে ট্রেস আসে, তেমনি কিন্তু আপনার ওই পুকুরের মধ্যে বা ওই মাটির মধ্যেও কিন্তু একটা ট্রেস আসে। দীর্ঘদিন যদি আমরা এই কেমিক্যাল বেস স্যানিটাইজার ইউজ করি, ভাইরাস গার্ডের পরে আপনারা bromin, Bkc, Iodine ইউজ করেন, কন্টিনিউ যদি একটা পুকুরে হিউজ উৎপাদনের জন্য আমরা এই কেমিক্যাল গ্রুপের স্যানিটাইজার ইউজ করি, তাহলে কিন্তু সেই পুকুরে 2-3 বছর পরে আর ভালো উৎপাদন হয় না। এর কারণ কি জানেন? এর কারণ যে ব্যাকটেরিয়া, যে ভাইরাসকে মারার জন্য আমরা এই স্যানিটাইজার ইউজ করছি, sanitizer ইউজ করার পরে সম্পূর্ণরূপে ব্যাকটেরিয়া দমন হচ্ছে না, ফলে আমরা আরও বেশি করে স্যানিটাইজার ইউজ করছি। এই দীর্ঘদিন একই জমিতে বারবার ডিসইনফেক্টেন্ট স্যানিটাইজার ইউজ করার ফলে কিছু ব্যাকটেরিয়া দমন হয়, ধ্বংস হয়, কিন্তু বেশ কিছু ব্যাকটেরিয়ার রেসিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে যায়, তারা সমস্ত রকমের স্যানিটাইজার বা বিষ হজম করতে পারে, আর অবশেষে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আর ধ্বংস হয় না, সেই ব্যাকটেরিয়াগুলো ওই পুকুরের মধ্যেই থেকে যায়, তারা বংশ বিস্তার করতে শুরু করে, তাদের চেন ধীরে ধীরে বাড়াতে থাকে। ফলে সেই পুকুরে 2-3 বছর পরে কিন্তু আর চিংড়ি কোনো মতেই উৎপাদন হয় না, বিভিন্ন রকমের ডিজিজ চলে আসে সেই চিংড়ির মধ্যে। তাই বন্ধুরা, এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করব? এই কেমিক্যাল বেস স্যানিটাইজারের ব্যবহার আমরা বন্ধ করব। কেমিক্যাল বেস স্যানিটাইজারের পরিবর্তে আমরা কি করতে পারি? কেমিক্যাল বেস স্যানিটাইজারের পরিবর্তে আমরা প্রোবায়োটিক বেস স্যানিটাইজার ইউজ করতে পারি। প্রোবায়োটিক বেস স্যানিটাইজার অর্থাৎ অর্গানিক স্যানিটাইজার হিসাবে আমরা নিম জুস এবং হলুদের জুস ব্যবহার করতে পারি। নিম জুস এবং হলুদের জুস আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি, তার ভিডিওটি দেখে নেবেন। আর অর্গানিক উপায়ে সম্পূর্ণ সিমবায়োটিক টেকনোলজিতে প্রস্তুত প্রোবায়োটিক বেস স্যানিটাইজার, যেটা কিনা ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের এবং ব্যাসিলাস গ্রুপের বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া দিয়ে তৈরি, Lactobacillus acidophilus, Lactobacillus rhamnosus, Lactobacillus reuteri ইত্যাদি ব্যাসিলাস গ্রুপের প্রোবায়োটিক দিয়ে তৈরি সাস্টেনেবল অ্যাকোয়াকালচারের পার্মানেন্ট সলিউশন অর্গানিক স্যানিটাইজার কিন্তু আছে, আমরা সেইগুলো ইউজ করব। দেখুন, চিংড়ি চাষের ক্ষেত্রে প্রথম আমরা যে 30 দিনের triple salt হিসাবে কেমিক্যাল ভাইরাস গার্ড ইউজ করি, তার পরিবর্তে আমরা যদি এই অর্গানিক স্যানিটাইজার ইউজ করি, তাহলে আমাদের ব্যাকটেরিয়া দমন হওয়ার সঙ্গে সঙ্গে পুকুরের মধ্যে প্যাথোজেন লোডটাও কম হচ্ছে, অর্গানিক লোড কম হচ্ছে, ওয়েস্ট ফিডের স্লজ ম্যানেজমেন্ট হচ্ছে, টক্সিন গ্যাস অবজার্ভ করার সঙ্গে সঙ্গে ওয়াটার প্যারামিটারকে কিন্তু ঠিক রাখছে। আর ওয়াটার প্যারামিটার ঠিক রাখা মানে জলের মধ্যে থাকা যে ব্যাকটেরিয়া সেগুলোকে দমন করে রাখা, সঙ্গে সঙ্গে চিংড়ির গাট থেকে হার্মফুল ব্যাকটেরিয়াকে দূর করে চিংড়ির গাট হেলথটাকেও ঠিক রাখছে। ফলে চিংড়ির স্বাভাবিক বৃদ্ধি ও বাঁচার হার ঠিক থাকছে এবং এটা দীর্ঘমেয়াদী চলে আসছে। আপনি এই পদ্ধতিতে স্যানিটাইজার কম ইউজ করে যদি প্রোবায়োটিক বেস স্যানিটাইজার ইউজ করে কালচার করতে থাকেন, তাহলে একই পুকুরে আপনি অনবরত 10-15 বছর একই রেশিওতে উৎপাদন বৃদ্ধি করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। বর্তমানে আমরা হাই ডেন্সিটিতে স্টকিং করে কেমিক্যাল বেস স্যানিটাইজার ইউজ করে প্রথম 2-3 বছর হয়তো আমরা ভালো উৎপাদন করতে পারলাম, ভালো প্রফিট করতে পারবো, কিন্তু তারপরের বছরগুলোতে উৎপাদন কমতে থাকবে এবং ধীরে ধীরে লস হতে থাকবে। তাই বন্ধুরা, আমরা যারা অ্যাকোয়াকালচারের সঙ্গে সরাসরি যুক্ত, তারা টেকসই অ্যাকোয়াকালচার বা টেকসই জলকৃষি বা দীর্ঘমেয়াদী চিংড়ি চাষে লাভ করতে হলে বেশ কিছু রুলস আমাদের ফলো করতে হবে। সেই রুলসগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা দীর্ঘমেয়াদী প্রফিট পেতে পারবো। প্রথমত আমাদের যেটা গুরুত্ব দিতে হবে, সিড কোয়ালিটি। সিড কোয়ালিটি আমাদের দেখে নিতে হবে। দ্বিতীয়ত জৈব নিরাপত্তা, আমরা যে বায়োসিকিউরিটি করি সেই বায়োসিকিউরিটিটাকে ঠিক রাখতে হবে। তারপরে ওয়াটার ফিল্টারেশন, জলটাকে ভালো করে ছেঁকে তারপরে ভালো করে কালচার করে আমাদের চাষ করতে হবে। এরপর হচ্ছে স্টকিং ডেন্সিটি, হ্যাঁ মজুদ ঘনত্ব। মজুদ ঘনত্ব কিন্তু আমরা কম রাখবো, তাতে মাছ বড় করে বিক্রি করব এবং রেট পাবো। ফিড ম্যানেজমেন্ট, ফিড ওয়েস্ট করা চলবে না। ফিড ওয়েস্ট হওয়া মানেই মাছের পরিবেশ নষ্ট হওয়া, আর মাছের পরিবেশ নষ্ট হওয়া মানেই সেখানেই কিন্তু কালচার শেষ, এফসিআর হাই হয়ে যাবে, প্রোডাকশান কস্ট হাই হয়ে যাবে এবং কিন্তু প্রোডাকশান লো হবে, সেক্ষেত্রে চাষে লসের সম্ভাবনা থাকে। তাই দীর্ঘমেয়াদী চাষ করতে গেলে আমরা ভাইরাস গার্ড হিসাবে প্রোবায়োটিক বেস ভাইরাস গার্ডের ব্যবহার করব, সমস্ত নিয়মবিধি মেনে কালচার করব, তাহলে কিনা দীর্ঘমেয়াদী প্রফিট আমরা পেতে পারি। তো বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মধ্য দিয়ে অন্য চাষিরা উপকৃত হয়। Thank you, all the best, with love, Asim.